ر سوا محبوب حقیق کوئی نہیں ہے کوئی نہیں تیر سوا من جو کوئی نہیں ہے کوئی نہیں تیر سوا ماشوک لاہ کوئی نہیں ہے کوئی نہیں یادوں میں تیرے سب کو بھلا دو کوئی نہ مجھ کو یاد رہے یادوں میں تیرے سب کو بھلا دو کوئی نہ مجھ کو یاد رہے سب خوشیوں کو آگ لگا دو سب خوشیوں کو آگ لگا دو میرے دے آئے میرے الا لا اللہ لا الاہ او گل گل نہیں جو گل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب هي <applause> نبي أبي أبي أمت كي جي أمت أمي مولا باكر قرآن

প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর কোরআন শিক্ষা করা ফরজ আল্লাহর গাম্বার আর হাদিসের মধ্যে বর্ণনা করেন ইনাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন যে ব্যক্তির অন্তরে মাওলা পাকের কোরআনের কোনো অংশ নাই তারা ওই ঘরের মতো যে ঘর সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে ঘরের মধ্যে মানুষ না থাকার কারণে এই ঘরের মধ্যে জিনরা বসবাস করে শয়তানরা বসবাস করে আল্লাহ তালা মানুষকে লাকদ খালাকাল ইংসান পি আহসানি তাকুবি আল্লাহ তালা মানুষকে অনেক সুন্দর্য আকৃতি দিয়া বানাইছে এই মানুষের মধ্যে যদি মাওলা পাকের কোরআনের কেয়ার না থাকে তাহলে ওই মানুষের অন্তরের মধ্যে একমাত্র শৈতান বসবাস করে আল্লাহর পায়ে গাম্বার আর এক হাদিসের মধ্যে সাত করেন মান পর আল কুরআন হারাহু ফাহাল্লালা হালালা ওয়া হারামা আদুখলা হুল্লা হুল জাননা বাসাফ্া হুবি আশরাতিম মিন আহলে বইতিহ কুল্্যুহুুম কদাওয়া যা বাতলা হুন যে ব্যক্তি কষ্ট করে একমাত্র মাত্র মাউলা পাকের কোরানকে মুকস্ত করবি আধুখলা হুল্লা হুল জাননা হালালকে হালাল হারানকে হারাম তমিস করে সুলবে আল্লাহর পায় বলেন আদো খালা হুল্লাহ হুল সে ব্যক্তি মাওলা পা জান্নাতে প্রবেশ করবে ওয়াসা পাহু ফি আশকা তিমিন আহলিবাই দিহি কুলুহুম কদ ওয়া যা বাতলা হুনার সে একাই শুধু জান্নাতে যাবে তা নয় এই ব্যক্তি এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জানলাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পারমিশন দেবে সেই ব্যক্তি এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে যে দশজনের ওপর আল্লাহ তালা জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে ই কলোনি সাহেব বিল কুরআ ই কোরা ওয়ার্তাকে কামাকুন তা তুরত্ তেলপি দুনিয়া মাংসাল তাকে আইন্দা আখিরে আয়া থিং তাক আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের দিন একজন হাফেজকে শুরু করবে হাফেজ শুরু কর এবার হাফেজ শুরু করবে আলিফ লাম মিম কুরআনুল প্রথম নাম্বার আয়াত পর প্রথম তলা বিল্ডিং এর মধ্যে উঠবে দ্বিতীয় আয়াত বলবে যালিকাল কিতাবু কোরআনুল করিমের দ্বিতীয় নাম্বার আয়াত বলবে দ্বিতীয় তলা বিল্ডিং এর মধ্যে উঠবে

মাওলা পাকের কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তেলোয়াত করবে আর ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিং এর মধ্যে উঠবে আর প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে এমন একজন সুন্দরী নারী থাকবে যা দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সেই সুন্দরী নারী আসে না হাফেজ মাওলা পাককে ডাক দিয়ে বলবে আল্লাহ তোমার জান্নাতের আমার এই বাড়ির কোনো দরকার তোমার হাজার হাজার সুন্দরী নারীর আমার কোনো দরকার নাই আল্লাহ ডাক দেবল বলবে কেন একটা যুবক দুনিয়াতে থাকাকালীন সর্বপ্রথম দুইটা জিনিসের পাগল এক নাম্বারে একটা যুবক একটা এয়ার কন্ডিশন সুন্দর বাড়ির দর বাড়ির পাগল দ্বিতীয় নাম্বার একটা যুবক একটা সুন্দরী নারীর পাগল দুনিয়াতে থাকাকালীন একটা যুবক একটা সুন্দরী নারীর জন্য হাত কাটে হাতে নাম লেখে দুনিয়াতে আত্মহত্যা করে আর তোমাকে এত সুন্দর নারী দেওয়া হলো তোমার খেদনতের জন্য তুমি না কেন তোমার কারণ কি এবার সে আল্লাহ ডাক বলবে আল্লাহ আমার পিতা মাতা জাহান নামের মধ্যে লিপ্ত আমার পিতা মাতাকে তো আমি দেখতেছি না যতক্ষণ পর্যন্ত আপনি আমার পিতা মাতাকে দেবেন না ততক্ষণ পর্যন্ত আমি আপনার জান্নাতে প্রবেশ করব না আল্লাহ রাব্বুল আলামিন খাদেম নামক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে ফেরেশতার দল যাও যাও তাড়াতাড়ি হাফেজের পিতা মাতাকে হাফেজের সম্মুখে দায়ের করো হাফেজের পিতা মাতাকে যখন হাফেজের সম্মুখে দায়ের করা হবে এবার হাফেজ দড়ি দিয়ে পিতা মাতাকে জড়াইয়া ধরবে আর বলবে ও বাবা ও মা তোমার এই শরীরের মধ্যে কালো কালো দাগ গুলো কিসের ও বাবা তোমার এবার হাফেজের পিতা মাতা ডাক দেওয়া বলবে বাবা এ তো জাহাদ নামের আগুনের দাগ আল্লাহ ডাক দেওয়া বলবে এ হাফেজ বলো তুমি কি চাও এবার হাফিজ বলবে আল্লাহ আপনি আমার পিতা মাতাকে এত কষ্ট দিছেন যে পিতা মাতা একমাত্র জান্নাতে যাওয়ার জন্য কষ্ট করে আমাকে লেখাপড়া করাইছে আপনার দিনই আইলে মর্জন করাইছে সেই পিতা মাতাকে কেন এত কষ্ট দিয়েছে আল্লাহ তালা রহমতের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে ফেরেস্তার দল যাও যাও তারা তার হাফেজের পিতা মাতাকে রহমতের পানি দিয়া গোসল করাও এবার হাফেজের পিতা মাতাকে যখন রহমতের পানি দিয়ে গোসল করা হবে হাফেজের পিতা মাতা সূর্যের আলো সেই তো আলোকিত হয়ে যাবে এবার হাফেজ নিজেই নুরের টুপি পড়াবে হাফিজের পিতা মাতাকে জান্নাতের দিকে রওনা করাবে এবার বলবে চলো আমরা জান্নাতে যাই ও বাবা ও মা জান্নাতে আল্লাহ সর্বোচ্চ মাকাম আমাকে দিয়েছে তোমার আমার থাকার জন্য আল্লাহ তাহলে এয়ার কন্ডিশন বাড়ি দিয়েছে তোমার আমার খেদমত করার জন্য আল্লাহ তারা হাজার হাজার নারী দিয়েছে চলো না আমরা জান্নাতে যাই এবার হাফিজের পিতা মাতা বলবে না না বাবা তোমার জান্নাত তুমি দাও তোমার জান্নাতে আমরা যাব না এবার হাফিজ ডাক দেয়া বলবে বাবা কেন তোমরা আমাদের জান্নাত যাবানা ও বাবা এই জান্নাতে যাওয়ার জন্য তো দিনে আলেম অর্জন করাইছো এই জান্নাতে যাওয়ার জন্য তো কবর স্থান মাদ্রাসা পড়াইছো আজকে তোমরা জান্নাতে যাব না কেন দুনিয়ার লোভ নিয়া তো তুমি আমাকে হাফেজ বানাও নাই ইলম অর্জন করাও নাই একমাত্র জান্নাতে যাওয়ার জন্য তুমি আমাকে ইলম অর্জন করাইছো আজকে তোমরা যাবা না কেন জান্নাতে এবার হাফেজের পিতা-মাতা এবার অভিযোগ করবে বাবা তোমার দাদা দাদি নানা নানি জাহান্নামের মধ্যে লিপ্ত তাদেরকে চাইরা আমরা কিভাবে জান্নাতের মধ্যে যাই এবার হাফেজ আল্লাহ তালার কাছে আবার ফরিয়াদ করবে আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি আমার দাদা দাদি নানা নানিকে জান্নাতে যাওয়ার পারমিশন দেবেন না ততক্ষণ পর্যন্ত আপনার জান্নাতে আমি যাব না আল্লাহ তাআলা খাদেম নামক ফিরিস্তাদের গাবার ডাক দিয়ে বলবে যাও যাও হাফেজের দাদা দাদি নানা নানিকে হাফেজের সম্মুখে করা এবার হাফেজ দাদা দাদি নানা নানি এবং পিতা মাতা নিয়ে জান্নাতের দিকে রওনা হবে এমন সময় কিছু সংখ্যক লোক দুইটা হাত বাড়াইয়া বলবে তোমরা কই যাও হাফেজ বলবে আমরা তো জান্নাতে যাই জান্নাতে আল্লাহ সর্বোচ্চ মাকাম আমাকে দিয়েছে আমার পিতা মাতাকে থাকার জন্য আল্লাহ সর্বোত্তম মাকাম দিয়েছে তোমরা আবার কারা তোমরা আমার পথের মধ্যে আটটাইয়া দিলা তোরা আর কারা তোদেরকে তো আমরা চিনি না এবার ডাক দেয়া বলবে আজকে তুমি অপরিচিত হয়ে গেছো ফলে আগঞ্জুপুর কবরস্থান মাদ্রাসায় পড়েছিলা ওই মাদ্রাসায় যখন পড়েছ আমার বাড়িতে লজিং খেয়েছো একজন বাবা যেভাবে সন্তানকে লালন পালন করে কষ্ট করে খাওয়ায় আমিও তো মাথার ঘাম পাই ফেলাইয়া তোমাকে খাওয়াইছি দুনিয়ার কোনো আশাই নয় দুনিয়াতে আমাকে বিনিময় দেবা বড় হয়ে টাকা ইনকাম করে দেবা এজন্য নয় জান্নাতে যাওয়ার জন্য তোমাকে লজিং নিয়েছিলাম তোমাকে আজকে তোমা তুমি আমাকে জান্নাতে যাও আবার কিছু মানুষ অবজেকশন করবে অভিযোগ করবে যে আজকে তুমি জান্নাতে একাই যাওয়ার জন্য বেড়াইছো আজকে আমাদেরকে ভুলে গেছো যখন খলে গঞ্জপুর কবরিস্তান মাদ্রাসায় পড়েছো ওই মাদ্রাসার সদস্য আমিও ছিলাম যখন যেটার প্রয়োজন ছিল সেটা আমরা দিয়েছি মাদ্রাসার হাজত আমরা পূরণ করেছি তোমরা আবার আমাদেরকে অপরিচিত কইরা নাসি না তোমরা জান্নাতে যা তোমাদেরকে জান্নাতে যাইতে দেব না এবার আল্লাহ তালার কাছে আবার ফরিয়ত করবে আল্লাহ তোমাদের এই সমস্ত ব্যক্তি যারা তোমার এলে অর্জন করে আমি হাফেজ হয়েছি তাদের অবদান ছিল তাদের অনুদান ছিল ও আল্লাহ তাদেরকে পারমিশন দাও তাদেরকেও জান্নতে নিয়ে যাই আল্লাহ তালা বলবে যাও যাও তোমাকে পারমিশন দেওয়া হলো তুমিও তাদেরকে ও তাদেরকে নিয়ে তুমিও জান্নাতে রওনা হয়ে যাও এবার হাফেজ মাওলা পাকের দিকে তাকাইয়া রইবে এবার আল্লাহ তালা বলবে কিরে হাফেজ তো কেনা পারমিশন দেওয়া হয়েছে এখনো কেন দাঁড়াইয়া হাফেজ বলবে আল্লাহ নাম থেকে জান্নাতে আপনার বাড়ি যাব হেঁটে হেঁটে যাব নাকি একটা এয়ার কন্ডিশন গাড়ির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ তালা খা দেব নামক ফেরিস্তাদেরকে দেয়া বলবে ফেরিস্তার দল যাও যাও আমার জান্নাত মেহমানকে রিসেপশন করো জান্নাতি মেহমান রায় রিসিপশন করবে পালকি বানাইয়া জান্নাতি মেহমানদেরকে রিসিপশন করা হবে আর তারা একগুলো কবিতা রচনা করবে যেমন আপনারা কোনো দেশে প্রবাসে যদি সফর করেন অথবা ঢাকা শহরে যদি সফর করেন দেখবেন বাসগাড়ির সামনে একটা এলইডি সিস্টেম আছে অথবা প্লেনের সামনে একটা এলইডি সাউন্ড সিস্টেম আছে মানুষ হেন্ডি গান গান শুনতে শুনতে এখন মানুষ সফর করে এ কারণেই তো আঘাটে মৃত্যু হয় তো আল্লাহ তালা জান্নাতি মেহমানদেরকে পাঠাইবে এবং মেহমানদেরকে রিসিপশন করবে জান্নাতি খাদেব নামক পেরেছে তারা সুন্দর সুন্দর কবিতা রচনা করবে তারা বলবে এমন সুন্দর কবিতা রচনা সুন্দরভাবে করবে الحمد لمن قدر خيرا وقبالا وشكر لمن صور حسنا وجاملا الحمد لمن الحمد خيرا وقبالا والشكر لمن صور حسنا وجملا لا جد ولا ند ولا حج لمولا الآن تبابال ولم يلق جوالا لا قبل ولا بعد ولا وقت جمالا لا تشرك بالله ولا رباته لا تشرك بالله ولا رباته لا ولد ولا, ولا ওয়ালাদাওয়ালা উম্মালা খোলা লা ওয়ালি দাওয়ালা ওয়ালাদাওয়ালা উম্মালা খলা এভাবে সুন্দর কবিতাগুলো রচনা করবে আমি তো আমার সাধারণ কণ্ঠ দিয়ে আপনাদেরকে জান্নাতি কবিতাগুলো আবৃত্তি করে শুনাইলাম কিন্তু জান্নাতি মেহমানের জান্নাতি খাদেম নামক ফেরেজ তাদের কণ্ঠ মিউজিক মাকা থাকবে মিউজিক সিস্টেম থাকবে তারা এভাবে কবিতা কবিতাগুলো রচনা করবে আর জান্নাতের দিকে রওনা হবে এদিকে জাহান নামিরা বাইর হবে আল্লাহ তালা জাহান নামীদেরকে বলবে তোমরা কই যাও জাহান বলবে আল্লাহ তোমার জান্নাতে যাইতে চাই না তোমার জান্নাতের আমরা আশাও করি না ও দয়ামায় আল্লাহ ওই জান্নাতি মেহমানকে রিসিপশন করা হইতেছে আর জান্নাতি খা দেব নামক তারা সুন্দর সুন্দর কবিতাগুলা আবৃত্তি করতেছে ও দয়া আল্লাহ একটাবার সুযোগ দাও আমাদেরকে শোনার জন্য আল্লাহ বলবে না না তোমরা দুনিয়াতে শুনি আনিছো তখন তারা বলবে আল্লাহ শোনা তো দূরের কথা কখনও আমরা চোখ দিয়ে দেখি নাই আল্লাহ তা কুরআনুল কারিমের আয়াত্তে লয়াত করবেন অমিনান্না সি মাইয়াস্তারি লাহ আল হাদির লিহুদিল্লাহ আংসাবিন ইল্লাহিবি কই রিয়াইলবি ওয়া তাকিদা উজুয়া লাহুম আজাদাব মুহিন দুনিয়াতে এনটিপিজি বাংলা সোনার বাংলা যত চ্যালেঞ্জ ছিল সব চ্যালেঞ্জকে ওপেন করে তোমরা মন ভরে গান বাজনা শুনছো আজকে তোমাদের জন্য কিছুই নাই তোমাদের জন্য এক নাম্বার রয়েছে উলাই কালাহুম আদাব মুহিন তোমাদের জন্য রয়েছে এক মাত্র জাহান্না আল্লাহ তালা কে আমাদের দিন হাফেজদেরকে ডিসিপশন করবে আর বলবে দুনিয়াতে কোনো মেহমান মেহমানের বাড়িতে গেলে সর্বপ্রথম দুইটা মেহমানদারি করা এক নাম্বারে অপরিচিত মেহমানকে রিসিপশন করে আমি আল্লাহ তাই করলাম সর্বপ্রথম তোমাদেরকে রিসিপশন করলাম দ্বিতীয় নাম্বার হলো অপরিচিত মেহমানের সঙ্গে পরিচয় হয় আমি আল্লাহ জান্নাত তাই করলাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন দিন আমি আল্লাহ একমাত্র রহমত তোমাদের ওপর পরিচিত সম্মানিত হাজরিন এজন্য হাফেজদের সঙ্গে থাকতে হবে আলেমদের আলেমদের সঙ্গে থাকতে হবে এই মাদ্রাসার সঙ্গে আমাদেরকে সম্পর্ক করতে হবে ইনশাল্লাহ থাকবো তো ইনশাল্লাহ এবং আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ তো সম্মানিত হাজরিন এই কৌমি মাদ্রাসা নিয়ে আজকে ষড়যন্ত্র করা ষড়যন্ত্র করা হইতেছে ভারতের মধ্যে আজকে এই কৌমি মাদারিসগুলো ভেঙে ফেলা হইতেছে এই কুলঙ্গার মোদী সরকার একশো সাতচল্লিশটা এই কৌমি মাদারিসগুলো ভেঙ্গে ফেলেছে মসজিদের মুসলমানদের পবিত্র এবাদ থানা মসজিদগুলো একটা একটা করে ভেঙ্গে ফেলতেছে আমাদের বৃহত্তম মুসলমানদের বাপরি মসজিদ এই বাপরি মসজিদকে ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে আজকে মুসলমান তোমরা ঘুমান্ত অবস্থায় হে নৌযুয়ান যুবক আজকে তোমাদের ঘুম ভাঙবে কবে আজকে তোমরা ঘুমান্ত অবস্থায় আসো আজকে আজকে সারা বিশ্বের মুসলমানদের দিকে তাকাইয়া দেখো ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত আজকে আরাকানের মুসলমান নির্যাতিত আজকে কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত এই ইসরায়েলের ইহুদিরা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের অর্ধলক্ষ মুসলমানকে শহীদ করেছে শুধু শহীদ করছে তা নয় এমন শিশুদেরকে হত্যা করেছে যে শিশু নিজেও জানে না তাকে কি কারণে হত্যা করা হয়েছে এমন মা বোনদেরকে ধর্ষণ করে হত্যা করা হইতেছে যে মা বোন জানে না তাকে কি কারণে হত্যা করা হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক সাংবাদিক আমাদের হামার সদস্যদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমার আজকে পবিত্র রাত অর্থাৎ তোমার বাসর রাত তুমি নতুন বিবাহ করেছো বিবাহ করার পরেও কেন তুমি জেহাদের ময়দানে জাহাদের ময়দানে কেন তুমি আজকে তোমার রোমান্টিক রাত আজকে তোমার নিঞ্জয় রাত আজকে একটা যুবকের সর্বশ্রেষ্ঠ রাত হলো বাসর রাত এই বাসর রাত চাইরা তুমি জেহাদের ময়দানে কেন সে এক কথায় অ্যান্সার করতেছে যে আমি বিবাহ করেছি নিজের খায়েশকে পূরণ করার জন্য নয় আমি বিবাহ করেছি একমাত্র আল্লাহ দিনকে বিজয় করার জন্য কারণ যখন আমার জন্য যেহাদের ডাক আসবে তাড়াতাড়ি আমার স্ত্রী আমাকে তাড়াতাড়ি যুদ্ধের পোশাকগুলো পরিয়ে দেবে তাড়াতাড়ি আমার যুদ্ধের আসবাবপত্রগুলো সাজিয়ে দেবে তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যাব। যুদ্ধের ময়দানে যাইয়া হয়তো আমি ওই মোকাবেলা করে বাতিলদের সঙ্গে হয়তো আমি শাহাদাত বরণ করে জান্নাতে প্রবেশ করব। নইলে নিজেই শহীদ হয়ে শাহাদাত বরণ করে আমি জান্নাতে যাব সম্মানিত হাজিরিন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজকে আফগানিস্তান বিজয় হয়েছে আমাদের সিরিয়া বিজয় হয়েছে আফগানিস্তান বিশ বছর যুদ্ধ করে আমেরিকার ওই সৈন্যদেরকে কুকুরের মতো পিটিয়ে পরাজিত করে আফগানিস্তান বিজয় করেছে ইসলামী হকুমত কায়েম করেছে সিরিয়ায় ছাপান্ন বছর শাসন করেছে বাসাল আল আসাদ হাফিজ আল আসাদ এই সৈরাসারকে পরাজিত করে কুকুরের মতো পিটিয়ে সেখানেও সিরিয়ার মধ্যে ইসলামী হুকুমত কায়েম করা হয়েছে সম্মানিত হাজির বিশেষ মেহমান উপস্থিত আছেন তেনাকে রেখে কথা বলা খুবই বে পরিচয় কিন্তু তারপর আমি কয়েকটা কথা আপনাদেরকে বলে যাব আমাদের বাংলাদেশে ষোলোটা বছর এই শহীদ শাসন করলো হাজারো আলেমদেরকে গুম করা হয়েছে হাজারো আলেমদেরকে গুণ করা হয়েছে হাজারো আলেমের স্ত্রীদেরকে বিধবা বানা হয়েছে আর হাজারো আলেমদের সন্তানদেরকে ইতিম ইতিম বানা হয়েছে সম্মানিত হাজরিন তারপরও রাজনীতির আলাপ করে না করে দেখেন তারপরও আমরা ইনশাল্লাহ বিজয় লাভ করেছি সৈরাসার থেকে আমরা ইনশাল্লাহ মুক্ত হয়েছি তো সম্মানিত হাজিরিন ইনশাল্লাহ সারা বিশ্ব আবার মুসলমান বিজয় লাভবে সারা বিশ্ব আবার মুসলমান জেহাদ করে বিজয় লাভ করে আবারও মুসলমান একমাত্র দিনকে বিজয় করবে এজন্য যখন হক ওলা গেলামে তোমাদেরকে ডাক দেবে আল্লাহ দিনকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ যাবেন তো ইনশাল্লাহ হাজির হবেন তো ইনশাল্লাহ اللّه تّعالى وَأَخْرِ دَوَانَ عَنِ الْحَمْدِ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الْسَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللّهِ وَبَرَكَاتُهُ